হ্যালো বন্ধুরা, welcome to Sheikh video. আজ আমি আপনাদেরকে দেখাবো বগুড়া কালিতলা হাট। আমরা দেখে আসি বগুড়া কালিতলা হাটে কি কি পাওয়া যায়। কবুতরের জন্য বিখ্যাত এই হাটটিকে কবুতর হাটও বলা হয়। বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায় এই হাটে। শুধু শাকসবজিই না, বিভিন্ন শাকসবজির চারাও পাওয়া যায়।
Sheikh Video Vlog.
Kalitola হাট বগুড়া শহরের অনেক পুরাতন হাটের মধ্যে একটি অন্যতম। এই হাটটি অবস্থিত বগুড়া শহরের প্রাণকেন্দ্র কালীতলা। কালী মন্দিরের সাথে থাকায় এই হাটটির নামকরণ হয়েছে কালিতলা হাট। এই হাট সপ্তাহের রবি ও বৃহস্পতিবার বসে থাকে। সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে হাট শুরু হয়ে যায় এই কালিতলা হাট। এই হাট মূলত মাটির তৈরি হাঁড়ি বাসন, বাঁশের তৈরি নানা রকমের জিনিসপত্র ও অনেক রকমের পশু পাখি, কবুতর থেকে শুরু করে খরগোশ, কোয়েল পাখি, দেশি হাঁস মুরগি আরও অনেক কিছু পাওয়া যায় এই হাটে। শুধু তাই না, বিভিন্ন রকমের সবজির চারা পাওয়া যায় এই কালীতলার হাটে। এই হাটটি গরু বাছুরের জন্য বিখ্যাত, যদিও এটি শুধুমাত্র কুরবানির ঈদের জন্য হয়ে থাকে। এখানে পাবেন দেশি কবুতর থেকে শুরু করে গ্রিবাস, লাক্ষা আরও সব ধরনের কবুতর এই কালিতলা হাটে। কালিতলা হাটের সামনে আজকে আমরা কথা বলবো একটা কবুতরের দোকানে। এই কবুতরের দোকানটা পুরোটাই আমরা দেখাবো, এখানে কি কি পাওয়া যায়। দেশি বিদেশি থেকে সব ধরনের কবুতর পাবেন এই দোকানে।
দোকানের নাম হচ্ছে রেজা কবুতর ঘর। রেজা কবুতর ঘর ঠিক কালিতলা হাটের একদম সামনে, একদম সামনে কলেজ রোডে। তো এই দোকানে আপনারা পাবেন দেশি বিদেশি সব ধরনের কবুতর। এখানে রেজা ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। এখানে খুব কম দামে সকল ধরনের কবুতর পাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন রেজা ভাইয়ের কবুতর ঘরে। স্ক্রিনে রেজা ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আপনারা সুবল মূল্য কবুতর পেয়ে যেতে পারেন। তো এখানে অনেক রকমের কবুতর আছে, এখানে দেশি বিদেশি থেকে শুরু করে দেশি বিদেশি এবং গিরিবাজ লাক্ষা সকল রকমের। আসলে আমি অত কবুতরের নাম বলতে পারবো না, তো দোকানে আসলে সব রকমের কবুতর পাবেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই হচ্ছে কালিতলা হাটের আজকের চিত্র। যদিও আজকে একটু বৃষ্টি হয়েছে, এই জন্য হাটটা ফাঁকা। তারপরে দেখেন যে কবুতর নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর বসে আছে কবুতরওয়ালারা, কবুতর নিয়ে যাচ্ছে অনেকগুলো। ছোট্ট জায়গা হলেও এখানে কবুতরের জন্য অনেক বিখ্যাত। জায়গাটা ছোট হলেও আসলে লোকজন আনাগোনা হয় অনেক বেশি, বিশেষ করে যারা কবুতর প্রেমী। কবুতর হাট থেকে এখন আমরা যাব সবজির বাজারে। পাশেই হচ্ছে যে সবজি, সবজির বাজার। তো এখানে অনেক রকমের সবজি পাওয়া যায়। দেখেন সবজির বাজার, বাজারটা। আর এখানে সবজির চারাও পাওয়া যায়। আর হ্যাঁ বন্ধুরা, একটি কথা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আশেপাশে এরকম হাট বাজার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, হতে পারে পরবর্তী ভিডিওটি আপনার এলাকার। বেশি বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।